গ্রামজুড়ে শুধুই নারীদের বাস, অনুমতি নেই কোনো পুরুষ প্রবেশের। ৩ শতাধিক নারী বসবাস করেন সেখানে। কেউ কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক করতে চাইলে তাকে তৎক্ষণাৎ গ্রাম থেকে বের করে দেয়া হয়। শুনতে অবাক লাগলেও এমন একটি গ্রাম রয়েছে মিশরে। সামাহা নামের গ্রামটিকে মিশর সরকার বৃদ্ধা, বিধবা ও তালাকপ্রাপ্ত নারীদের জন্য বরাদ্দ করেছে। গ্রামটির অবস্থান দক্ষিণ মিশরের আসওয়ান শহর থেকে ১২০ কিলোমিটার দূরে ইত্তো নামক ছোট শহরে। গ্রামটির চারপাশে কৃষিভূমি, পশু পাখি পালন ও চাষাবাদ করে জীবন ধারণ করেন গ্রামের নারীরা। সৌদি গেজেট জানায়, গ্রামটির ৩০৩টি পরিবারে শুধু নারী ও মেয়ে শিশুর বসবাস। প্রত্যেক নারীকে একটি করে বাড়ি ও এক খণ্ড করে জমি বরাদ্দ দেওয়া হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক প্রকল্প ও সংগঠনের পক্ষ থেকে তাদের গৃহ সামগ্রী ও কৃষি উপকরণ সরবরাহ করা হয়। তাদের স্বল্পমেয়াদী ঋণও দেওয়া হয় কৃষি কাজের জন্য। গ্রামের প্রধান তত্ত্বাবধায়ক বলেন, গ্রামের প্রকল্পটি শুরু হয় ১৯৯৮ সালে। সে সময় কৃষি মন্ত্রণালয় শুধু তালাকপ্রাপ্ত ও বিধবা নারীদের জন্য দুটি গ্রাম বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত নেয়। একই ধরনের একটা গ্রাম দেখা যায় আফ্রিকার দেশ কেনিয়ায়। কেনিয়ার উত্তরাঞ্চলের এই গ্রামের নাম উমোজা। বিস্ময়কর বৈশিষ্ট্যের জন্য এই গ্রামকে বলা হয় নোম্যান্স ল্যান্ড। কেনিয়ার ওই গ্রামকে নোম্যান্স ল্যান্ড দ্বারা বোঝানো হয় এখানে কোনো পুরুষ নেই, শুধুই নারীদের গ্রাম। আজ থেকে প্রায় ৩০ বছর আগে রেবেকা লোলোসোলি নামের একজন নারী এই গ্রামের গোড়াপত্তন করেন এবং পুরুষদের প্রবেশাধিকার নিষিদ্ধ করে দেন। তিনি নারীকে পুরুষতান্ত্রিক সমাজের নির্যাতন ও লাঞ্ছনা থেকে বাঁচাতে এই গ্রাম প্রতিষ্ঠা করেন। তিনি বর্তমানে উমোজা ওয়াসায়েন্স ভিলেজের প্রধান হিসেবে কাজ করছেন। এমন আরেকটি গ্রাম রয়েছে ব্রাজিলে, দক্ষিণ পূর্ব ব্রাজিলের নলভা কর্ডেইরো, একটি গ্রাম যেখানে শুধু সুন্দরী নারী বাস করেন। ১৮৯০ সালে এক মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়া হয়। এরপর শ্বশুরবাড়ি ছেড়ে তিনি চলে আসেন গ্রামটিতে। মারিয়া সেনহরিনা ডি লিমা নামের সেই মেয়েটি ১৮৯১ সালে এই গ্রামের পত্তন করেন। গ্রামটির সন্ধান পাওয়ার পর আরও অনেক নারী সেখানে এসে বসবাস করতে শুরু করেন। যারা বিয়ে করতে চান না বা যারা একা থাকতে চান তারা এই গ্রামে বাস করেন। চাষসহ প্রয়োজনীয় সব কাজ এখানকার নারী এবং তরুণীরা নিজেরা করে থাকেন। তাদের প্রধান পেশা হচ্ছে কৃষি। তাছাড়া একসাথে সন্তানদের দেখাশোনা করেন। গ্রামের সমস্ত মহিলারা কমিউনিটি সেন্টারের জন্য হোয়াইট টিভি স্ক্রিন কিনেছেন। সেখানে তারা সবাই মিলে টিভি দেখেন, আনন্দ করেন। শুধু তাই নয়, এখানে প্রত্যেকে প্রত্যেকের কাপড় ব্যবহার করতে পারেন, একে অপরের চুল বেঁধে দেন, নেল পলিশ লাগিয়ে দেন। পুরো গ্রাম যেন একটা পরিবার। বন্ধুরা, গ্রামগুলি সম্পর্কে এই তথ্যটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ দেখার জন্য।